আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের কাছে আবারও একটি 63% জমির সন্ধান নিয়ে হাজির হয়েছি, একেবারে এই কাঁচা রাস্তার 16 ফিট রাস্তার সাথেই। দেখতে পারলেন পাকা রাস্তা থেকে আমরা কাঁচা রাস্তা নামলাম। সেই পাকা রাস্তা থেকে অল্প একটু সামনে গেলে মাওয়া হাইওয়ে রাস্তা, একেবারে হাইওয়ে রাস্তার কাছাকাছি এই জায়গাটির অবস্থান। এবং এটি হলো মুন্সীগঞ্জ শ্রীনগর থানা, সাতগাঁও মুজা, এলাকার নাম সাতগাঁও অবস্থিত। এবং এই যে দেখতে পাচ্ছেন, একেবারে পাকা রাস্তা থেকে মাত্র 1 মিনিট হাঁটার পরেই আমরা কাঙ্ক্ষিত আমাদের যে জায়গা এটার মধ্যে পৌঁছে যাব ইনশাআল্লাহ। এবং এটি একটি সাতগাঁও একটি ঘনবসতি এলাকা, আশেপাশে প্রচুর বাড়িঘর এবং এই এলাকার জায়গার চাহিদা প্রচুর। এই জায়গার সন্ধান পেলেই সাথে সাথে বিক্রি হয়ে যায়, প্রচুর পরিমাণে জায়গার চাহিদা। আর এটি মাওয়া হাইওয়ে রাস্তার কাছাকাছি একেবারে। এবং এই এলাকার মধ্যে আপনার অনেক বড় বড় ইন্ডাস্ট্রির কোম্পানি সহ বড় বড় আপনার কোম্পানি এলাকার মধ্যে জায়গা কিনেছে। যেহেতু মুন্সিগঞ্জের মধ্যে সবচাইতে একটি ফার্স্ট ক্লাস পজিশন এই জায়গাটি শ্রীনগর থানাতে। এবং <clears throat> মাত্র ঢাকা থেকে অল্প কিছু সময়ের মধ্যে আপনি মুন্সিগঞ্জের এই শ্রীনগর থানা সাতগাঁও এলাকাতে আসতে পারবেন। মাত্র ঢাকা থেকে মাত্র 40 মিনিটের মধ্যে এখানে আসতে পারবেন। এবং এই রাস্তার মধ্যে সিএনজি অটো অ্যাভেলেবেল চলে। এই রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা ঘেঁষিয়ে এই জায়গাটির অবস্থান। সিএনজি অটো অ্যাভেলেবেল এই রোডের মধ্যে আসে। আপনি চাইলে প্রাইভেট গাড়িও এখানে আসতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি, এখানে হলো 63% জায়গা, একেবারে রাস্তা ঘেঁষিয়ে <clears throat> একবার রাস্তা ঘেঁষিয়ে এখানে ওই আপনি 63% জায়গা আছে। 63% জায়গা একসাথেই বিক্রি করা হবে। এবং এটি হলো মুন্সিগঞ্জ শ্রীনগর থানা, সাতগাঁও মৌজায় অবস্থিত। এবং জায়গাটি 63%, জায়গাটি প্রতি শতাংশর দাম ধরা হয়েছে 4 লক্ষ টাকা। আমি আবারও বলছি, জায়গাটি প্রতি শতাংশের দাম 4 লাখ টাকা। আলোচনা সাপেক্ষে আলোচনা করলে এখান থেকে কিছু টাকা কম রাখা হবে। এবং একেবারে পাকা রাস্তা থেকে মাত্র 1 মিনিটে এখানে আসতে পারবেন। কাঁচা রাস্তায় অটো, সিএনজি সহ প্রাইভেট কারও চলে এই রোডটার মধ্যে। এবং ঢাকার একেবারেই কাছে, যারা চান নির্ভেজাল একটি জায়গা, এই জায়গাটি কিনতে পারবেন। এবং এটা চাইলে এখানে প্লট করলেও এখান থেকে অনেক লাভবান হতে পারবেন, কারণ এদিকে প্রচুর জায়গার চাহিদা। এবং উপরে মালিক প্রতিনিধির নাম্বার আছে, সরাসরি আরও বিস্তারিত জানতে পারবেন।
এবং আপনারা যদি অল্প সময়ের মধ্যে জায়গা, বাড়ি, ফ্ল্যাট কিনতে চান তাহলে আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত জায়গা, বাড়ি, ফ্ল্যাট, দোকান ইনশাল্লাহ আমরা কিনে দিব। এবং দেখতে পাচ্ছেন এই প্রচুর পরিমাণে ঘনবসতি এলাকা, বাড়িঘর ভরা এবং দেখতে পাচ্ছেন রাস্তাঘাট একেবারে ক্লিয়ার, অনেক বাড়িঘর আছে। ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।